জয় নিজে চোখ খুলে সর্বপ্রথমে দীপাকে দেখতে পায়। এত বছর পর দীপাকে চোখের সামনে দেখে জয়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। জয় ঠিক করে সবাইকে সত্যিটা বলে দেবে। এরপর কি হলো সেটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট করে জানান এখন আপনাদের কেমন লাগছে। দীপার অপারেশন হলে ডাক্তাররা হাল ছেড়ে দেয়। ডাক্তাররা বলাবলি করে ওনাকে তো লাইফ সাপোর্টে রাখতে হবে, কিন্তু কিছুক্ষণ পরে দীপার হুঁশ ফেরে। ডাক্তাররা দেখে তো অবাক হয়। ডাক্তাররা বলে এটা মিরাকেল ছাড়া আর কিছু নয়, আমি ওনাদের জানাচ্ছি, আর অনেক ব্লাড লস হয়ে গিয়েছে। ওইদিকে সূর্য সবাইকে বলে জয়ের অপারেশন সাকসেসফুল হয়েছে। এটা শুনে তো সবাই এক্সাইটেড হয়ে যায়। সূর্য বলে আমি জয়কে কথা দিয়েছি, জয় চোখ খুলে সর্বপ্রথম তার মাকে দেখবে, কিন্তু আমার দীপা এখন কেমন আছে? তখনই ডক্টর এসে সূর্যকে বলে আপনার ওয়াইফের হুঁশ ফিরেছে। এটা শুনে তো সবাই খুশি হয়ে যায়। সূর্য বলে আমি কি ভিতরে যেতে পারবো? ডক্টর বলে না, এখন যাওয়া যাবে না, ওনার অনেক ব্লাড লস হয়ে গিয়েছে, ওনার ব্লাড লাগবে এখন জরুরি, আমাদের হসপিটালে এখন ব্লাড নেই। সূর্য বলে আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করছি। চারু বলে এসএস তুমি একা একা কি করবে? তখন সাক্ষ্যদেব সূর্যের কাঁধে হাত রাখে। সাক্ষ্যদেব বলে ডক্টর সেনগুপ্ত আপনি একা নন, আমি আপনার পাশে আছি। সাক্ষ্যদেবের মা এসব দেখে মনে মনে বলে ইস দেবা, তুমি যদি এসব দেখতে পেতে, তোমার কাছের মানুষগুলো কিভাবে এক হয়ে কাজ করছে শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। তোমাকে ফিরতে হবে দীপা, অন্তত আমাদের জন্য হলেও তোমাকে ফিরতে হবে। সাক্ষ্যদেব সূর্যকে বলে চলুন ডক্টর সেনগুপ্ত। তখন আরিয়ান বলে আচ্ছা কতটুকু ব্লাড লাগবে? আমার অনেক ফ্রেন্ডরা আছে, তারা ব্লাড দেয়, আমি ফোন দিলে এখনই চলে আসবে। আরিয়ানের সাথে কৃষও বলে হ্যাঁ আঙ্কেল, আমরা তো সবাই এখানে রয়েছি, ফ্রেন্ডদের ফোন করলে ফ্রেন্ডরা সবাই এখানে চলে আসবে। সাক্ষ্য বলে না না, তোমাদের আর কষ্ট করতে হবে না, আমি আর ডক্টর সেনগুপ্ত ঠিকই খুঁজে বের করবো, ম্যানেজ করে নেবো আমরা। আরিয়ান সাক্ষ্যদেবকে জিজ্ঞেস করে আঙ্কেল জয় ঠিক আছে তো? সাক্ষ্যদেব বলে হ্যাঁ ঠিক আছে, মাত্রই তো ডক্টর সেনগুপ্ত বললো অপারেশন সাকসেসফুল হয়েছে। আরিয়ানের মুখে এটা শোনার পর অলি কষ্ট পেলে। অলি বলে যে যাই করুক তবুও জয় আর মা সুস্থ হোক। তখনই নার্স এসে ডক্টরকে বলে ডক্টর জলদি ব্লাড লাগবে। তখন ডক্টর বলে আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন, আপনারা জলদি যান ব্লাডের ম্যানেজ করুন, তা নাহলে আপনাদের রিলেটিভকে বাঁচানো যাবে না। এটা শুনতে সূর্য একটু রেগে যায়। সূর্য বলে ও আমাদের রিলেটিভ না, ও আমার ওয়াইফ, এটা হয়তো আপনি ভুলে যাচ্ছেন। সাক্ষ্যদেব সূর্যকে বলে ডক্টর সেনগুপ্ত এখন ঝগড়া করার সময় নেই আমাদের, তাড়াতাড়ি চলুন। কিসে আরে না পার বলে আমরা আপনাদের সাথে যাই। সাক্ষ্যদেব বলে না না, এখানে তোমাদের দরকার হতে পারে। চারু সূর্যকে বলে এসে যেখানে তো আমি রয়েছি, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি সবার খেয়াল রাখবো, যদি তাতে আমার একটু পাপ কমে। সাক্ষ্যদেব আর সূর্য বেরোতে যাবে তখনই পুলিশ আসে ওখানে। পুলিশ অফিসার বলে আমাদের ইনফর্ম করা হয়েছিল ওটিতে নাকি দীপা সেনগুপ্ত নামে একজন উপর অ্যাটাক হয়েছে। সাক্ষ্যদেব সূর্যকে দেখিয়ে বলে হ্যাঁ ওনার ওয়াইফ। পুলিশ অফিসার বলে ওটির মধ্যে এই কাজটি কে করলো? তখন সূর্য বলে দীপার ক্ষতি শুধুমাত্র একজনই করতে পারে, সে হলো মিশকা। সূর্যর মিশকা বলাটা জয় শুনতে পায়। জয় বলতে থাকে বাবা যেন মিশকার নাম নিল, মিশকা কোথায়? মিশকা আবার সবকিছু শেষ করে দিবে না তো? মিশকা হসপিটালের বাইরে দাঁড়িয়ে হাসি আর বলে দীপা মরে গিয়ে রূপাকে বাঁচিয়ে দিয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয় না রূপা এরপর কিছু করতে পারবে। রূপা সবসময় ভয় থাকবে, তা নাহলে আমি ওর বোন সোনা আর বাবাকে মেরে ফেলবো। কিন্তু দীপাকে আমাকে দেখে ফেললো, দেখে ফেললে কি যায় আসে, আমি আর ধরা দেবো না, সূর্য আর আমাকে বিয়ে করবে না, এই টিস্কা হয়ে আমাকে বেঁচে থাকতে হবে। কিন্তু সূর্য তুই আবার আমাকে দিয়ে একটা খুন করালি, তুই দীপাকে বাঁচাতে পারলি না, এর তুই কিভাবে পারলি সূর্য? এটা বলে মিশকা আবার হাসতে থাকে। মিশকা আবার ভয় পায়। মিশকা বলে যদি দীপা বেঁচে যায়?
দীপা যদি আমাকে দেখে থাকে আর জয় যদি এটা ভাবে মা তো মরে গিয়েছে, আমি আর কাকে ভয় পাবো, আমি সবাইকে সবটা বলে দেবো, তখন কি হবে? আমি সারা জীবন সূর্যকে ছাড়া থাকতে পারবো না। না না, আমাকে এমন একটা কিছু করতে হবে যেটা কেউ ভাবতে পারেনি। এতক্ষণ হয়তো পুলিশ চলে এসেছে, পুলিশ হয়তো সবার কাছে জিজ্ঞেস করছে, কিন্তু আমি ধরা দেবো না। ওদিকে পুলিশ জয়ের রুমে গিয়েছে জয়ের জবানবন্দি নেওয়ার জন্য। ডক্টর পুলিশদের আগে বলে, দেখুন ওকে বেশি চাপ দেবেন না। পুলিশের পর জিজ্ঞেস করে জয়কে, তুমি কি বুঝতে পেরেছিলে তোমার উপর কে অ্যাটাক করেছিল? জয় মনে মনে বলে, মিসকান্ডি সবসময় আশেপাশে থাকে, আমাকে সেভাবে উত্তর দিতে হবে। জয় বলে, আমাকে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল, তাই আমি একটা ঘরের মধ্যে ছিলাম, কিন্তু আমি এতটুকু বুঝতে পেরেছি কেউ আমার ক্ষতি করতে এসেছিল। মা তার সাথে ফাইট করেছে, তারপর ওখানে বাবা আসে, মানে আমার ফ্রেন্ডের বাবা, তাই আমি কিছু দেখতে পাইনি। চারজন হাফ ছেড়ে বাঁচে এটা শোনার পর। শাক্যদীপের মা বলে, সিসিটিভি ফুটেজে তো অনেক কিছু উঠতে পারে। পুলিশ অফিসার বলে, আমরা চেক করেছিলাম, শুধু নার্সকে দেখা গিয়েছে, কিন্তু সে তো মাস্ক পরে রয়েছে। জয় যখন এটা শুনে ছটপট করতে থাকে। জয় তো সত্যিটা বলতে পারছে না। অলি জয় ছটপট থেকে বলে, ও এরকম করছে কেন, ওর মনে হয় অস্বস্তি হচ্ছে। তখন শাক্যদীপের মা বলে, দেখুন ওর মাত্র অপারেশন হলো, ওকে আর ডিস্টার্ব করবেন না, এখন মনে আমাদের এরকম থেকে চলে গেলে ভালো হয়। শাক্যদীপের মায়ের পর সবাইকে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু অলি থাকে জয়ের কাছে। অলি জয়ের হাত ধরে। জয় বলে, অলি এসেছো? অলি বলে, তুমি ঠিকই বুঝে যাও, এত কিছুর পর আমি চাই তুমি সুস্থ হয়ে যাও, আর আমার মা মানে তোমার মাও সুস্থ হয়ে যাবে। জয় যেন এটা শুনে অবাক হয়। জয় বলে, আমার মা মানে তোমারও তো মা। অলি বলে, না জয়ী, উনি উনার নিজের জীবন দিয়ে তোমাকে বাঁচাতে পারে, আমাকে না বাঁচালেও তোমাকে বাঁচিয়েছে। জয় কিছু বলতে যাবে, অলি আবার বলে, তুমি এখন রেস্ট করো। অলি এরপর জয়কে শুইয়ে দেয়। ওইদিকে শাক্যদীপের মা নার্সদের জিজ্ঞেস করতে থাকে এই ঘটনা কি করে হলো। তখন শাক্যদীপ আর সূর্য চলে আসে ব্লাড নিয়ে। নার্সের পর তাড়াহুড়া করে ব্লাড নিয়ে যায়। এরপর ওখানে উর্মির জয় চলে আসে। উর্মি সূর্যকে বলে, দাদা দিদি বাঁচবে তো? সূর্য বলে, তোমার দিদি কিচ্ছু হবে না। উর্মি বলে, দিদি এতটা কষ্ট ডিজার্ভ করে না। সূর্য বলে, আমি জানি উর্মি, তোমার দাদাই তোমাকে কথা দিচ্ছে, তোমার দিদির কিচ্ছু হবে না। দীপার অপারেশন শুরু হয়। কিছুক্ষণ পর ডক্টর এসে সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, অপারেশন সাকসেসফুল হয়েছে। এটা শুনে তো সবাই খুশি হয়। ডক্টর আবার বলে, ওনাকে আমরা লাইফ সাপোর্টে রেখেছি, 48 ঘন্টা না পেরোনো পর্যন্ত আমরা কিচ্ছু বলতে পারবো না। এটা শুনে আবার সবার মুখ গোমরা হয়ে যায়। এরপর ডক্টর জয়ের চোখের ব্যান্ডেজ খুলতে থাকে। ডক্টর জয়কে জিজ্ঞেস করে, তুমি চোখ খোলার পর সবার প্রথমে তোমার মাকে দেখতে চেয়েছিলে তাই না? জয় বলে, হ্যাঁ, মা বাবা আমার বোন সবাইকে আমি দেখতে চাই। ব্যান্ডেজ খোলা হলে ডক্টর জয়কে বলে, এখন চোখ খোলো। জয় বলে, না, আমার মা কোথায়, আমি মাকে দেখবো সবার প্রথমে। ডক্টর নার্সকে বলে, নার্স ওকে ওর মার কাছে নিয়ে যাও। জয় মনে মনে বলে, মা আমি তোমাকে দেখতে চাই, দু চোখ ভরে দেখতে চাই। নার্সের পর জয়কে নিয়ে বেরোয়। তখন সবাই জয়কে দেখতে পায়। শাক্যদীপ জয়কে বলে, জয় বেটা তুমি ঠিক আছো? জয় শুধু একটা কথাই বলে, মা কোথায়, মাকে দেখতে চাই, আমাকে মার কাছে নিয়ে চলো। শাক্যদীপের মা শাক্যদীপ বলে, তোমার মাত্র অপারেশন করা হয়েছে, তুমি তোমার চোখে এত জোর দিও না। জয় শুধু একই কথা বলে, আমি মাকে দেখবো, প্লিজ আমাকে মার কাছে নিয়ে চলো। সূর্য জয়কে বলে, জয় আমি তোমাকে নিয়ে যাচ্ছি। শাক্যদীপ কিছু বলতে যাবে, শাক্যদীপের মা শাক্যদীপকে বাধা দেয়। সূর্য মনে মনে বলে, জয় আমি তোমাকে কথা দিয়েছিলাম, তুমি চোখ খুলে সবার প্রথমে আমি তোমার মাকে দেখাবো। সূর্য জয়কে নিয়ে যাবে। তখন অলিকে সূর্যের হাত ধরে। অলি বলে, বাবা তুমি একা নও, আমিও তোমার সাথে যাব। সূর্যের পর অলিকার জয়কে নিয়ে দীপার রুমে যায়। দীপা ওদের দেখে চোখ খোলে, কিন্তু দীপা জয়কে দেখে বলে, রূপা। এটি শুনে অলি কষ্ট পায়। অলি পিছিয়ে যায় ওখান থেকে। সূর্য জয়কে বলে, জয় মা সামনে রয়েছে, তুমি চোখ খোলো।
জয় ধীরে ধীরে চোখ খোলে। জয় চোখ খোলার পর প্রথম দীপাকে দেখতে পায়। দীপাকে দেখে জয়ের আবার ছোটবেলার কথা মনে পড়ে যায়। জয় দীপার হাত ধরে। দীপা অক্সিজেন মাস্ক খুলে কষ্ট করে বলে, তুই আমার রূপা। জয় বলে, হ্যাঁ মা, আমি তোমার রূপা। আমরা সবাই এক হয়েছি, আমি, তুমি, বাবা, হিংসুকুটি। সূর্যের অলি যেন এটা শুনে অবাক হয়। অলি কান্না করে আর বলে, পাতা মেয়ে। সূর্য জয়ের কাছে গিয়ে বলে, কি বলে তুই? তুই আমার রূপা। সূর্য জয়কে বুকে আগলে নেয়। জয় বলে, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। অলিও জয়কে জড়িয়ে ধরে। দীপা খুব কষ্ট করে উঠে। দীপা হাত বাড়িয়ে দিয়ে বলে, আয় মা, তোরা দুজন আমার বুকে আয়। তখন মিশকা এসে দীপাকে গুলি করে। মিশকা বলে, তোকে অনেকবার বারণ করেছিলাম রূপা, তুই শুনলি না, তোর মা আর উঠবে না। জয় আসলে সব কল্পনা দেখছিল। জয় চিৎকার করে ওঠে। সূর্য বলে, কি হয়েছে মা? জয় বলে, গুলি চলল। সূর্য বলে, তুমি ভুল ভাবছো, এখানে তো শুধু আমরা রয়েছি, তুমি ধীরে ধীরে তোমার চোখ খোলো। জয় চোখ খুলে দীপাকে দেখে। অলি মনে মনে বলে, মা জয় চোখ খুলে তোমাকে প্রথমে দেখছে। জয়ের পর সূর্য আর অলিকেও দেখে। জয় মনে মনে বলে, মা, বাবা, হিংসুকুটি, তোমরা সবাই এখানে রয়েছো, শুধু আমিই নেই। সূর্য জয়কে বলে, আমরা সবাই এখানে রয়েছি, তুমি চিন্তা করো না, তোমার মা সুস্থ হয়ে যাবে। অলি যায় দীপার কাছে। অলি দীপার কাছে গেলে শুনতে পায় দীপা রূপা বলছে। অলি এটা শুনে কষ্ট পায়। অলি কান্না করে আর মনে মনে বলে, আমার মার কাছে সবসময় শুধু ওই একজনই। এটা বলে অলি ওখান থেকে বেরিয়ে আসে। অলিকে কান্না করতে দেখে আরিয়ান বলে, অলি কান্না করিস না, জয় আর আন্টি ঠিক হয়ে যাবে, আমি জানি এই সময় তোর টেনশন করাটা স্বাভাবিক। ক্রিস অলিকে বলে, অলি তোমার চোখে জল কেন? জয় তো ঠিক হয়ে গিয়েছে, তোমার মাও ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না তো। অলি মনে মনে বলে, শুধুমাত্র ক্রিস ছাড়া আমার চোখের জল কেউ দেখতে পেল না। ওইদিকে দীপা শুধু রূপা বলতে থাকে। জয় দীপার হাত ধরে। জয় মনে মনে বলে, মা চোখ খুলে দেখো তোমার রূপা এসেছে। আমি জানি আশেপাশে মিশকা রয়েছে, তা নাহলে আমি সত্যিটা আজকে বলে দিতাম। এখন আমি অপেক্ষা করবো তোমার সুস্থ হওয়ার জন্য। তুমি সুস্থ হলেই আমরা দুজন মিলে সব ঠিক করে দেব। সূর্যের পর জয়কে নৈরম থেকে বেরিয়ে আসে। শাক্যদীপের মা জয়কে দেখে বলে, আমি সই। জয় শাক্যদীপের মাকে জড়িয়ে ধরে। জয় জিজ্ঞেস করে, পাপা কোথায়? শাক্যদীপের মা বলে, ওই যে তোর পিছে দাঁড়ানো। শাক্যদীপ যেন জয়কে দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছে। শাক্যদীপ জয়কে দেখে কান্না শুরু করে। জয় শাক্যদীপকে জড়িয়ে ধরে। শাক্যদীপ চোখের জল ধরে রাখতে পারছে না। জয় শাক্যদীপকে বলে, তুমি সে আগের মতো আছো পাপা। শাক্যদীপ বলে, শুধু তুই বদলে গিয়েছিস। জয় মনে মনে বলে, আমি তো এখন আমাকে দেখলাম না। শাক্যদীপের মা বলে, সই তুই এখনো তো তোকে দেখলি না। শাক্যদীপের পর ফোনের ফ্রন্ট ক্যামেরা অন করে। জয় নিজেকে এই প্রথম দেখতে পায় বড় হওয়ার পর। জয় নিজেকে দেখে ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করে বলে, কতটা সময় পার হয়ে গেল, তুমি আমাকে আগের মতো রাখলে না কেন? তাহলে তো আমার বাবা মা খুব সহজে আমাকে চিনে যেত। শাক্যদীপের মাকে জয়কে বলে, সবকিছু ঠিক হয়ে যাবে রূপা, আমি জানি তোমাকে রূপা বলে ডাকলে তুমি বেশি খুশি হও। এরপর ওখানে আরিয়ান আর কৃষও আসে। আরিয়ান বলে, তুমি তো সবাইকে চিনতে পারলে, ভাবলাম হয়তো আমাদের চিনতে পারবে। বাই the way, আমি আরিয়ান। কৃষ বলে, আমি কৃষ। এরপর জয়ের সাথে দেখা করার জন্য জয়া রুমে আসে। জয় ওদের দেখে তো নিজের ফিলিংসকে আটকে রাখতে পারে না। জয় বলে, কাকায় কাকিয়া। এটা শুনে জয়া রুমে অবাক হয়, তুমি তো আগে কখনো আমাদের দেখোইনি, তুমি চিনলে কিভাবে আমাদের? জয় মনে মনে বলে, কত বছর পর তোমাদের দেখছি, মন চাচ্ছে তোমাদের কাছে ছুটে যাই, কিন্তু মিশকা যদি আশেপাশে থাকে। শাক্যদীপের মা ওদের বলে, আসলে দীপার সাথে জয় এমনভাবে জড়িয়ে গিয়েছে যে তোমরাও জয়ের কাছে এখন আপন হয়ে গিয়েছো। মিশকা আড়াল থেকে সব দেখতে থাকে। জয় মিশকার ছায়া দেখতে পায়। মিশকা সরে গেলে জয় বলে, কেউ ওখানে ছিল, মনে হলো মাত্র সরে গেল। সূর্য গিয়ে অলিকে বলে, চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবে। অলি কান্না করে আর বলে, তাতে আমার কি, মা তো আর আমাকে খুঁজবে না। সূর্য বলে, তুই এখনো তো মায়ের উপর অভিমান করে থাকবি? অলি বলে, পাতামে কবে মরে গিয়েছে, তারপর মা শুধু পাতামেকে খোঁজে। সূর্য বলে, তোর তো অল্প বয়স, তোকে দোষ দিয়ে লাভ নেই, তুই যখন বড় হবি তখন বুঝতে পারবি মেয়ে হারানো কষ্টটা কি। থাক বাদ দে, তুই তোর মায়ের কথা ভাব। অলি বলে, কিন্তু যে বেঁচে রয়েছে তার কথা তো একবার ভাবতে পারতো। সূর্য বলে, তুই এমন করে কেন ভাবছিস? অলি রাগ করে ওখান থেকে চলে যায়। সাক্ষ্যদেব জয়কে বলে, জয় মা, তোর তো এখন কিছু খাওয়া দরকার, এখানে আমরা সবাই রয়েছি, তোমার মায়ের কিচ্ছু হবে না। কিন্তু তোমার মা যদি উঠে দেখে আমি তোমার খেয়াল রাখিনি, তখন কিন্তু তোমার মা আমার অবস্থা খারাপ করে দেবে। আচ্ছা, পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখান থেকে আমি খাবার নিয়ে আসি। আরিয়ান বলে, আমি ওখানে খেয়েছি, আচ্ছা আমরা নিয়ে আসছি। মিশকা আবার নার্সের ছদ্মবেশ নেয়। মিশকা দূর থেকে দাঁড়িয়ে মনে মনে বলে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত রয়েছে, আর ওইটা হলো দীপার রুম, কিন্তু ওইখানে তো পুলিশ পাহারায় রয়েছে। না, আমাকে যা করতে হবে সাবধানে করতে হবে। তখন টিভিতে নিউজ দেখানো হয়, হসপিটালে একটি বাচ্চা মেয়ের উপর হামলা হয়েছে, তাকে বাঁচাতে গিয়ে একটা মহিলা আহত হয়ে গিয়েছে, সে গুরুতরভাবে জখম, কে আসল অপরাধী এখনও ধরা যায়নি। মিশকা তখন একটা ধোয়ার বোম ছাড়ে, পুরা রুম ধোয়া দিয়ে ভরে যায়। হসপিটালে দৌড়ে দৌড়ে লেগে যায়, সবাই আগুন আগুন বলে দৌড়াতে থাকে। মিশকা এই সুযোগে দীপার রুমে ঢুকে। মিশকা দীপার রুমের নার্সকে বলে, হসপিটালে আগুন লেগে গিয়েছে, তুমি অন্য পেশেন্টদেরকে সামলাও, আমি ওনাকে বের করছি। নার্সের পর চলে যায় ওখান থেকে। মিশকা দীপার কাছে গিয়ে বলে, দীপা আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। মিশকার পর দীপাকে স্ট্রেচারে শুয়ে ওখান থেকে নিয়ে যেতে থাকে।